তো কেমন আছেন সবাই? আশা করি সকলে ভালো আছেন। তো ভালো থাকবেন বলে আশা করি, সকলেই আপনারা ভালো থাকেন। আজকে আমি আপনাদের বিদ্যা দিব। হ্যাঁ, এই বিদ্যাটি হলো সাদা সরিষা পরে আপনি যদি আগুনে দেন, অবশ্যই সে মেয়েটা অবশ্যই ধুকে ধুকে বা ঝলে ঝলে আপনার কাছে চলে আসার জন্য সে বাধ্য হবে। হ্যাঁ, সাদা সরিষা পরে আপনি এভাবে এক মুঠ সাদা সরিষা নেবেন, নেবার পরে মন্ত্রটি আপনি তিনবার বলে তিনটি ফুঁক দিবেন। আর নয়তো আপনি সাতবার বা 21 বার বা 11 বার পরে 11টি ফুঁক দিবেন। হ্যাঁ, দেওয়ার পরে আপনি চুলার আগুন হোক বা যে কোনো আগুন হোক, সেই আগুনে আপনি মন্ত্রটি পড়ে আপনি ফুঁক দিয়ে ওই আগুনে আপনি ফেলে দিবেন বা একটি হোম করবেন, সেই হোমের ভিতরে ফেলে দিবেন। অবশ্যই সে মেয়েটি আসার জন্য অবশ্যই ব্যাকুল হয়ে যাবে, অস্থিরতা হয়ে যাবে। আপনার মনের আশা, আপনার মনের ভরসা, আপনার মনের কামনা, আপনার মনের ধূর যতটুকু আছে ততটুকু পর্যন্ত আপনার মনের বাসনা হয়ে যাবে, একদম পুরা হয়ে যাবে। অবশ্যই আমি আপনাদেরকে বিদ্যাগুলো যেগুলো দিচ্ছি কাজ করে না, সবাই বলছে কাজ করে না, অবশ্যই বিদ্যার সাথে মিলে দেখবেন কাজগুলো করে কিনা। আমি যে মন্ত্র দিচ্ছি সে মন্ত্রটি অবশ্যই দেখে নেবেন যে আসলে আমার মন্ত্রটি শক্তিশালী আছে কিনা। মন্ত্র পরীক্ষা করার জন্য আমি অন্য একটি মন্ত্র দিয়েছি অবশ্যই ইউটিউব চ্যানেলে, সে মন্ত্রটি দেখবেন, অবশ্যই সে মন্ত্র দ্বারাই আমার মন্ত্র কতটুকু শক্তিশালী আছে। আর যারা মন্ত্র নিয়ে খেলা করে তাদেরকে আপনি দেখাইবেন যে দেখো এই মন্ত্র শক্তিশালী আছে কিনা। তো মন্ত্র ক্ষমতা, মন্ত্র গুণ কখনো কোনো সময় নষ্ট হবে না। মানুষের গুণ নষ্ট হবে, কিন্তু মন্ত্র গুণ, মন্ত্র ক্ষমতা কখনো নষ্ট হবে না। তো আশা করি সকলে যেন কাজগুলো করতে পারেন আর সকলে মন্ত্রগুলো বা চালাইতে পারেন। আমি এটাই আশা করি, সকলকে মন্ত্র দিচ্ছি। হ্যাঁ, আপনারা কি করবেন, মন্ত্র দ্বারা কাজ করার আগে মন্ত্রকে যেরকম আপনি পুরান কাঁচি হোক, পুরান দা হোক, আপনি যেরকম কামার বাসায় না দিলে সে দা বা কাঁচি কোনো সময় ঝাম ছাড়ে না, ময়লা ছাড়ে না বা ধার ওঠে না, সেরকমভাবে মন্ত্রটি আপনি ঘষে নেবেন বা জপ করে নেবেন। 100 বার যদি মন্ত্র, যে কোনো মন্ত্র জপ করেন, মন্ত্র অবশ্যই কাজের রেজাল্ট আসে। তো যাই হোক, আমি যে মন্ত্রগুলো দিব, আমি যে মন্ত্রটি দিচ্ছি সে মন্ত্রটি দেখে নিয়ে পরে বলছি। স্ক্রিনে যে মন্ত্রখানা দেখতে পারলেন, আপনি স্ক্রিনে যে মন্ত্রখানা দেখতে পারলেন, এই মন্ত্রখানা আপনি স্ক্রিনশট করে তুলে নিন। নেওয়ার পর তারপর আপনি কি করবেন, আপনি মন্ত্রখানি 108 বার জপ করবেন। এই মন্ত্রটি 108 বার জপ করবেন, কুশাসনে বসে একটি যজ্ঞ করে বসে তারপর আপনি জপ করবেন শনিবার মঙ্গলবার। জপ করার পর তারপর আপনি সাদা সরিষা হাতে নেবেন এক মুঠ। নেওয়ার পর আপনি যে কোনো দিন আপনি করতে পারবেন, এটা যে কোনো দিন আপনি করতে পারবেন ঠিক দুপুরবেলা। তারপরে সাদা সরিষা হাতে নেওয়ার পরে যে কোনো দিন দুপুরবেলা আপনি এরকম খোলা ময়দানে যাবেন। যাওয়ার পরে তারপরে মন্ত্রখানা পরে হাতে সরিষা নেবেন। তারপর মন্ত্র তিনবার বা সাতবার বা 21 বার বা 51 বার, যে কবার হোক আপনি পড়বেন। পরে তারপরে আপনি ওই মানে খোলা ময়দানে একটি আগুন জ্বালাবেন তিন গাছের কাঠ দিয়ে, কুল গাছ, বেল গাছ, তারপরে আর একটা যে কোনো গাছ নিতে পারেন অবশ্যই। নেওয়ার পর তারপর আপনি কী করবেন, ওই কাঠ দিয়ে আগুন জ্বালিয়ে তারপর আপনি ওই আগুনের ভিতরে আপনি এই সরিষাগুলো ছেড়ে দেবেন। সরিষাগুলো পুড়ে শেষ হয়ে গেল, তারপরে দেখেন আপনার খেলা। তো অবশ্যই সে মেয়েটি আসার জন্য ব্যাকুল হয়ে যাবে, সে মেয়েটি আপনার কাছে চলে আসবে। তো আমি আপনাদেরকে মন্ত্র বা বিদ্যাগুলো দিচ্ছি, তো এই বিদ্যাগুলো দিয়ে কাজ করেন। তো যারা যারা এখন পর্যন্ত আমার গুরুবিদ্যার ডায়েরি এবং চণ্ডাল হার না নিয়ে থাকেন, আপনার জন্য, আপনার ভবিষ্যতের জন্য, আর যারা ওস্তাদগুলোর কাছে শিখতে কিছু একটু শিখেছে আর শিখতে পারেনি, অবশ্যই আমার ডায়েরি নিয়ে তারা মনের আশা পুরা করতে পারবেন। তো সকলে ভালো থাকেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।